শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। মাছের ঝোল, সেদিন এই কাতলা মাছের ঝোল হয়েছে, সেদিনকে কাকি দিয়ে গেছিলো মাছগুলো, তো ভাবলাম ওগুলো রান্না করি। তো একদম কালো জিরে দিয়ে আর আদা বাটা দিয়ে করেছি, টমেটো দিয়ে, দারুণ স্বাদ হয়েছিল। আর এখন হচ্ছে গিয়ে ছেলের জন্য ফল কেটে নিয়েছি, লেবু, মৌসুম্বি লেবু আর ওদিকে আপেল। এই সোমো সোমো বাড়িতে নেই, ও কালকে দিদাবাড়িতেই থেকে গেছে। ওর বাবার আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো, তাই ও ঘুমিয়ে পড়েছিলো, তাই ওর বাবার কাছে আর কি আমি পাঠিয়ে দিলাম। আর ওখান থেকে ওর বাবা ইডলি কিনে দেবে আর দিদাবাড়ি থেকে খেয়ে যাবে, ভাত খেয়ে যাবে। তো তারপর চলে আসলাম একদম সন্ধ্যের সময়। সারাদিনে আর কোনো কাজ বাজ শেয়ার করিনি। তো সন্ধেবেলা এই যে এখন বানাবো হচ্ছে গিয়ে সুজি। ছেলে দুদিন ধরে বাড়ি নেই, তাই গরুর দুধটা রয়ে গেছে, তো ভাবলাম নষ্ট করবো কেন, তো ওই দিয়ে আর কি এই যে এখন সুজি বানাবো। কাজু বাদামগুলো ঘিতে অনেকটা ঘি দিয়ে দিয়েছি। ঘি একটু বেশি করে ঘি দিলে না সুজিটা খেতে কিন্তু অনেক স্বাদ লাগে। তো সুজিটা এইভাবে বানালে সবাই পছন্দ করে, তাই ভাবলাম যে একটু বানিয়ে ফেলি সুজি। ঘরে সুজিও রয়েছে আর দুধও রয়েছে, কাজু কাজু বাদাম ফাদাম সবই রয়েছে ঘিটি। তা প্রথমে কাজুগুলো ভেজে নিলাম। এখন হচ্ছে গিয়ে সুজিটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব, যতক্ষণ না গন্ধ মানে একটা সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। সুজি থেকে না একটা সুন্দর গন্ধ বেরোয়, ওই গন্ধটা বেরোনো পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে নাড়তে থাকতে হবে, নাহলে না নিচ থেকে লেগে যাবে। আর অনেকটা ঘি দিয়েছি, বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো আর এক সাইডে দিকে দেখুন, দেখো ওই দুধ, দুদিনের যে দুধ, পুরো পাঁচশো দুধ আছে এখানে, পাঁচশো দুধ আর কি। পুরো দুধটা ঝাল দিয়ে নেব, জাল দিয়ে আর কি পুরো দুধ দিয়েই বানাবো, এখানে কোনো জল অ্যাড করবো না। খেতে যা স্বাদ হবে না তাহলে হেভি সুন্দর হবে। তো সুজিটা ভাজা হয়ে গেছে। আর এখন হচ্ছে গিয়ে আমি দুধটা ঢেলে দিয়েছি, সম্পূর্ণ দুধটা। এখন ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। এটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে, তারপরে দুধটা একদম সুন্দরভাবে সুজিটা হয়ে যাবে। আর লাস্টে না এখানে একটুখানি ঘি দিয়ে দিলে আরও স্বাদ লাগবে। মানে এটা সুজিতে একটু ঘি, কাজু বাদাম এগুলো একটু বেশি দিলে কিন্তু, আর যেহেতু পুরোটাই একদম দুধ দিয়ে বানাচ্ছি, কোনো জল অ্যাড করিনি, এর স্বাদই আলাদা হবে। আর এদিকে ভাতটা ফুটছে, ভাত বসিয়ে দিয়েছি। আর একবারে রান্নাবান্না সব কমপ্লিট করে নেব। তো এদিকে আমার সুজিটা কমপ্লিট হয়ে গেছে রান্না। এখন হচ্ছে গিয়ে চিনি দিয়ে দেবো লাস্টের দিকে চিনি, আর একটুখানি নুন দিয়েছিলাম প্রথমের দিকে, নুনটা দিলে কী হয় ব্যালেন্স হয়ে যায় আর কি স্বাদটা। তো এদিকে চিনি দিয়ে দিলাম, চিনিটা দা বেশি দেবো না আমি, অল্প মিডিয়াম আর কি, আমিও বেশি চিনি খাই না, ওই সময় পাপা যেটুকু খায় সেই হিসাবে আর কি দিলাম। আর এখন হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি। আর আন্দামানে এই ঘিটা না দারুণ স্বাদ লাগে কিন্তু, আন্দামানে সবথেকে ভালো মানে টপ ঘি বলতে পারেন।
আরভি আরভিসি আরভিসি ঘি। তো যাই হোক, এখন সুজিটা নামিয়ে নিয়েছি। আর এখন এই যে দুটো ইলিশ মাছ ছিল, এটাও কাকিয়ে দিয়েছে, আগের দিন তো দেখিয়েছিলাম ভিডিওতে। তো ইলিশ মাছটা ভেজে নিচ্ছি, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর এর যে তেলটা আছে, ওফ যা লাগবে না, হেভি লাগবে গরম ভাতে। আর এদিকে ঢেলা মাছগুলো, ওই ইলিশ মাছ ভাজা করে এই যে ঢেলা মাছগুলো ভেজে নিচ্ছি। এখন কাঁচকলা আলু দিয়ে একটুখানি আদা বাটা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটুখানি ছাদে এসেছিলাম তরকারিটা বসিয়ে দিয়ে, তরকারিতে জল ঢেলে তারপর আসলাম ছাদে। এসে দেখছি পাশের বাড়িতে না কোনো অনুষ্ঠান হবে হয়তো, সেই জন্য কি সুন্দরভাবে লাইটিং করেছে ছাদের উপরেই। দেখো পুরো একদম চেয়ার টেয়ার সব সেট করেছে। তো ওটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি প্রথমে ভাবছিলাম কী ব্যাপার, এখন তো দিওয়ালি আসেনি, দিওয়ালিতে দিওয়ালি আসলে সব ঘরে ঘরে এখানে লাইটিং হয়। তো এসে দেখছি না, এখানে কোনো অনুষ্ঠান হবে, সেই জন্য আর কি কোনো পার্টি ফার্টি আছে।
সোম সোম তো পড়তে গেছে দিদা বাড়িতে, তুমি আসো। ও এখন আর না সোম না থাকলে একদমই আসতে চায় না, ও বারবার আসে। আর দুদিন ধরে সোম দিদা বাড়িতেই রয়েছে। কালকে যেহেতু ওর বাবার অনেক রাত হয়ে গেছিলো আসতে আসতে, তো সেই গিয়ে দেখছে দিদা বাড়িতেই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। সেই দুজনের দেখা সাক্ষাৎ নেই সেইভাবে, স্কুল যায় তো সোম, আর দিদা বাড়িতেই থাকে, ওখান থেকে আর কি আসে অনেক রাতে। বারবার আসে আর বলে সোম কোথায়, সোম কোথায় বলে চলে যায়। তা ভাবলাম আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, অনেকদিন এমনিতেও ওকে দেখানো হয় না। ছেলে গল্প করতে করতে ঢুকছে, আজ আমার ছেলে দুদিন পর ঘরে ঢুকছে। কই এ কি মেশিন টেশিন হাতে নিয়ে ঢুকছে কেন?
সারপ্রাইজ।
এ বাবা, আমার সোমা আমার মার খেতে এসছো?
তো তোমার মার খেতে এসছি তোমার।
দুদিন ধরে বাড়ি নেই, মার কথা মনে পড়ে না নাকি? হ্যাঁ কই আসো তো আমার কাছে আসো একটু, আচ্ছা এখানে না, এই দেখো কি অবস্থা দেখেছো, খুব খারাপ অবস্থা তাই না বাবা?
হ্যাঁ। হুম হুম হুম
আসো এদিকে আসো। বলছে তোমার মার খেতে এসেছি। কেন আমি তোমাকে সবসময় মারি?
মারো তো।
মারি?
হ্যাঁ মারো তো, মারো।
হুম, এদিকে তাকাও, এদিকে আসো, এই কোলে আসো। কই? হ্যাঁ কোথায়? এই মিষ্টি মিষ্টি হাসিটা তো মিস করছিলাম।
আমি মন তাই তোমার হাসি লাগে কেন?
হ্যাঁ
আমার মন দে কথাতে সবার হাসি কেন লাগে?
মন দে, কারণ তুমি একটা কথাই এখনো সেই ছোটবেলা দিয়ে তোতলা বলো, মধ্যে বলতে পারে না, মন দে।
হ্যাঁ। ওই যে একটা ওই যে একটা ওই যে একটা বাচ্চা ছেলে ডনি ডনি এ পাপা ইটিং থুকা নো পাপা, ওই যে ওদের তোমার ছোটবেলা বন্ধু যে মা এ, হ্যাঁ বলতো না, বলতো না এ মাম্পি এ দেখ এ দেখ
আরে শোনো শোনো, তোমার কি মার কথা মনে পড়ছিল? হুম, ছোটবেলা বন্ধু ওটা কে গো?
আমার মনে নেই।
একটা বাচ্চা আছে না তোমার সাথে বলতো ওই, আরে বলতো কি যে এ মাম্পি এই দেখ, এই দেখ এ মাম্পি এই দেখ।
আচ্ছা শোনো, আমার কথা শোনো। দেখো একাই বক বক করে। এই এই সব স্বভাবগুলো সব আমার মতো পেয়েছে। ও নিজেই প্রশ্ন করবে, নিজেই উত্তর দেবে সব কিছু। হ্যাঁ বুঝেছি, হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
তারপর তুমি যখন দেখো তখন
সোমুকে আমি দুদিন ধরে দেখতে পাচ্ছি না। হুম, আমি তো অনেক মিস করছি।
হুম
হুম, দিদা কি করে, দাদু কি করে?
দাদু তো অনেক অনেক সময় হয়ে গেল। দাদু বাবার সাথে আসি, বাবার একটু
কাজ দিয়ে এসছে সবে, তাই?
এস এস আসে নাই, অনেক সময় হয়ে গেছে।
তাহলে
ও এসে তো অনেক সময় হয়ে গেছে।
আচ্ছা, আর দা দিদা
ওই আমি আসছি না এখানে।
দিদা দিদা
দিদা দিদা তো রান্না করছে।
রান্না করছে। তা তুমি কালকে রাতে থেকে গেছো, হ্যাঁ আমার তো একদম ভালো লাগেনি। হুম, একদম ভালো লাগে কি
দাদা একটা জিনিস, এই না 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 এখন দেখা যাবে না, চোখ বন্ধ করো বন্ধুরা, তুমিও চোখ বন্ধ করো।
দেখে। হ্যাঁ বন্ধ হ্যাঁ করেছি। হুম হুম।
করেছো? টেন
ও বাবা, এটা কি? এই ছোট্ট ছোট্ট তেরে মেরে ট্যানটানা টেরে মেরে কে দিল?
তেরে মেরে
পাপা? হুম, তোমার বাপার আজকে কি কোন দিকে সূর্য উঠেছে আজকে এত তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে?
ঘুমাইছি দুপুরবেলা।
ঘুমিয়েছো? কাজ হয়ে গেছিল তাহলে?
ম্যাট লাগাচ্ছিল আমার কাজের ওইখানে, তো এখন আমার এখানে কাজে যায় নাই। তারপরে সকালে টিটেনাস নিয়েছি,
দাঁড়ো এখানে বসতে না।
কিসের ওই ব্যথা? হাতে কেটে গেছিল যেটা, কাল কাজ আছে ওখানে?
টাটা।
আ এখনো শেষ হয়নি?
তিন দিনের মধ্যে ভালো হয়ে যাবে।
তো চলো পরে আবার আসছি, খেয়ে নাও। টুকু টুকু এই ফোন করছে, কেন করছে দেখি, মনে হয় দুধ নিতে ফোন করছে।
এদিকে কাকিদের জন্য সুজি বেড়ে নিলাম, তো কাকিদের এখন দিয়ে আসবো।
আগে তো ভিডিও করতে করতে আসছি। দাও দুধ দাও, আর এই নাও সুজি। কালকের দুধটা সময় খেতে পাইনি না কালকে, আর তারা এই ধরো নিচে সুজির মানে সুজি বানিয়েছি, পায়েস বলছি, একদম ঘি দিয়ে বেশি করে, চিনিটা যাই না, এক্ষুনি বানাইছে, ঘি দিয়েছি অনেকটা।
ও বাবা, গন্ধটা গন্ধটা সুন্দর আছে রে। তাদের খাবো খাবো করছিস,
কোথায় যাচ্ছ?
খাবো খাবো, ভাত কোথায় যাচ্ছে?
তো ভাত খা।
আবার ভাতও খাবে আবার সুজিও খাবে, ও তো পড়ছে বিপদে।
না, আমার একটু আগেই বলছি না যে যাবো হাঁটতে, জন্য তোর ফোন করছি তুই যাবি?
কোথায় যাচ্ছ এত রাতে?
হ্যাঁ, তো কাকার জন্য ওরে তুই পাঠাইছি ওরে নিয়ে আমি বলছি ওরে নিয়ে যাও, আমি হাঁট কি করবো, সকালবেলা টাইম হয় না তো।
এত রাতে কিসের হাঁটতে যাও? বিকেলে যাইতে, এখন তো সবে আসলো সোমার পাপা ওরা।
হুম, ও জানি তো যেতে পারবি না, এর জন্যই ফোন করছি যে না না একা বসলে হবে না এখন আমার, বুঝছিস, হাঁটা লাগবে।
সোমা কাকির সাথে একা যাচ্ছ? ও দাও দুধ দাও।
সকালবেলা তো রোদ্দুর হয় না, সকালবেলা এত তাড়াতাড়ি।
হ্যাঁ পুজো এসে যাচ্ছে তো,
হ্যাঁ,
কাকি হাঁটতে যাচ্ছে আমাকে না নিয়ে।
অলরেডি রোদ্দুর কমে গেছে দেখ। হ্যাঁ তুই যা, কিন্তু তুই তখন যেতে পারবি না আমি জানি, তোর বলাটা বেকার এখন।
না এখন যাও না। আর আমার যে কি ঘুমে ধরেছে, আমি শুধু সারাদিন ঘুমাই।
ভাত হয়ে গেছে।
পুজোর আগে মনে হয় ঘুমায় ঘুমায় মোটা হয়ে যাবো আমি, আর তুমি রোগা হয়ে যাবো হাঁটতে হাঁটতে। দেখো এটা ঘি দিয়ে চিনি কেমন হয়েছে জানি না, টেস্ট করি নাই। তা ভাবলাম সময় তো খাইনি, তো সুজিই বানাই।
এখন আমি একটু নিজের প্রতি আবার ধ্যান কদিন দিচ্ছি, বুঝছিস কি আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
কি দুধ মাপবা না কি করবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপু তো ও এইটা দিলাম না, এইটাই একটু।
কখন এনেছে দুধ?
এই তো, এই দেখ ঠান্ডা এই মাত্র নিয়ে এসছে।
এখন? ও, ওই জন্য আমি আজকে ফোন করি নাই, রোজ আমি এসে ফিরে যাই।
ও আগে আনলে তো দিলেই থাকে। সেই আগে আমাদের ইসে দুধ দিত না।
হ্যাঁ, বাড়িতে বাড়িতে এসে
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় খাটাল দিয়েও নিয়ে আসতাম, মনে আছে?
এটা নিয়ে যাবি?
খাটাল দিয়ে। হ্যাঁ,
খাটালের দুধের থেকে না ইয়ে দুধ ভালো,
কোনটা?
এই ইসের দুধ আর কি।
বাড়িতে বাড়িতে এসে দিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওটা তো ভালো, এমনি খাটালেও যেতাম অনেক সময় দুধ আনতে, বা কোনো পুজো আসলে।
হ্যাঁ, ওই সে পুজো টুজোর সময় যেতাম না। তুই কি রান্না করছিস আজকে?
আমি আজকে রান্না করেছি ওই যে তুমি যে ঢেলা মাছ দিয়েছো, ওই ঢেলা মাছ দিয়ে কাঁচকলা আলুর তরকারি আর দুটো ইলিশ মাছ ভাজা করেছি।
হুম,
কি পড়েছে
শোন না, এইতে একটা জিনিস পড়ছে, খারাপ কিছু পড়ে নাই।
কি?
কি বলতো, একটা চিয়া সিড পড়ছে। চিয়া সিড মানে জানিস তো না?
ও বুঝছি বুঝছি, হ্যাঁ
আর এই যে এই যে এই দেখ এই দেখ, ওই যে একটা চিয়া সিড, হ্যাঁ ওই যে জি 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 একটা চিয়া সিড।
হ্যাঁ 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 বুঝছি বুঝছি। চামচ, ওই চামচ দিয়ে তুলে দাও না তো।
হুম, দিচ্ছি এক্ষুনি। চিয়া সিড পড়েছে কেন, আমি এর মধ্যে একটু চিয়া সিডই করছিলাম।
ঠিক আছে। আজকে অনেকদিন পর কাকির ভিডিও নিচ্ছি, কারণ আমি তো আসিই না, আর কোথাও যাওয়াও হয় না আমাদের, ঘরেই থাকে আসছি।
যাওয়া হয় না সত্যি, যাবো যাবো বন্ধুরা, কদিন বাদেই যাবো ঘুরতে, দাঁড়া।
কাকিদের বাড়িও সবার শরীর খারাপ ছিল, সবার বলতে বাচ্চার আর কাকির, আর আমার ঘরেও আমার আর আমার বাচ্চার। তো চলো পরে আবার দেখা হচ্ছে, এখন দুধটা নিয়ে যাই। কি খুঁজছো তুমি বাবার ব্যাগে?
পেন
পেন খুঁজছো? কি করবা পেন দিয়ে?
পেন দিয়ে লেখা করবো, আমার পেন্সিল ভালো লাগে।
হ্যাঁ পেন্সিল আছে না তোমার? আরে সোম পাপা, সোমো তো খেয়ে নিয়ে, সোমোকে খাইয়ে দিয়েছি সুজি, আর এখন সোমো পাপাকে দিয়ে দিয়েছি।
আছে
কেমন লাগছে বলো খেতে?
এইটা আবার
টেস্ট হয়েছে না? চিনি ঠিক আছে? আমার কাছে একটু বেশি লাগে, কেন আমি চিনি তো কম খাই, তোমার জন্য একটু বেশি দিয়েছি।
আছে। এখন আমি এটা
গন্ধটা সেই বলো, ওখানে না গরুর দুধের জিনিস স্বাদ তো হবেই।
এই বুকে সবসময় তোমার পেন
ওই ওই নোটবুকটা কিন্তু কিছু করবা না।
তো নেই, ও তো নেই, নেই।
হ্যাঁ
দেখি
পেনটা কী করেছো? সাইডে সাইডে আছে বাবা, এখানে নেই, রেখে দাও, বকবে বাবা।
সাইডে সাইডে বাবা, সাইডে কোথায়?
আমি যে কখন সোমকে ওর পাপ বলি, সোমর পাপাও বলি, কখনো সোমর বাবাও বলি। পাপাটা বেশি আসে কেন, ছোটোবেলায় পাপা ডাকতো বলো, ওই সোমর পাপা বলতে বলতে আমার ওই সোমর পাপা পাপাটাই আসে, কিন্তু একটু বড় হওয়ার সাথে সাথে ও নিজে থেকেই ওর বাবা ডাকে, পাপাটাও কিন্তু নিজে থেকেই ডাকতো। কিন্তু আমার মানে সেই, আর দেবো নাও খাও একটু, কেন আছে তো। হ্যাঁ
কি করছিস?
কি গো
নাই তো কোথায়?
নাই ওটা।
দেবো?
তাহলে কোথায় আছে?
নেই, এখানে নেই, সেই জিমে রয়েছে।
আর আমি তো খুব, আমি দুধের জিনিস খুব একটা খাই না, আমার আবার একটু গ্যাসের সমস্যা আছে তো, তাই একটু টেস্ট করেছি।
জিমে? জিমে আবার যাবে?
দাঁড়াও আগে দিয়ে নি।
একটু ছোট করে একটু তৈয়ার করে,
কি গল্প হচ্ছে? হ্যাঁ,
হুম।
ছোট করে একটু।
ছোটোবেলার গল্প হচ্ছে নাকি?
না, ছোটবেলায় কোন বিস্কুট খাইছি তখন বাটার বিস্কুট ছিল না, ক্রিম বিস্কুট ছিল না।
আজকে অনেক দিন পর
আর
ওই দাঁত দিয়ে দেখো বারবার মুখে কি করে আঙুল ঢুকিয়ে,
কোথা বলছে কোথাস না,
কোচাচ্ছি না, কাটি কাটি কাটি।
অভ্যাসে দাঁড়িয়ে যাবে বাবা।
না কাটতে হবে না,
কেটে কাটাই আছে তোমার নখ।
এই এই এই
আজকে অনেক দিন পর সৌম্য তার বাবাকে একটু কাছে পেয়েছে। রাত্রি রাত্রি করে বাড়ি আসে। তো সকলে একটু গুড নাইট জানিয়ে দাও সকলকে।
গুড নাইট। ওরা তো আবার দেখছে না।
আওয়াজ দিচ্ছে না।
ওরা কমেন্ট করে জানাবে ওখানে।
বলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি।
আজকের মতো এখানেই শেষ করছি।
বলো দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওতে।
এখন দেখো, আস্তে আস্তে বলো তাহলে ভাববে কি
আচ্ছা বলো আগামীকাল দেখা হচ্ছে।
আগাম আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, বুঝতে না পারে, ওহো বুঝতে না পারে। বলো আগামীকাল
আগামীকাল দেখা হচ্ছে
দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে,
একটা নতুন ভিডিওতে, সঙ্গে থেকো।
সঙ্গে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও।
সবাই শুনছে,
না আমারটা শুনতে পাচ্ছে না। হাত নামাও, আঙুলটা নামাও, মুখে হাত দেয় না।
অস্ত্র বলতে পারো না তুমি।
আচ্ছা ঠিক আছে, বাবার ছেলে একটু গল্প করছে, আর ওর কদিন ধরে খালি এই আঙুল দিচ্ছে মুখে, কেন জানি না আমি। অভ্যাসে দাঁড়িয়ে যাবে বাবা। ফাইনাল লুক তরকারির,
আর কি আর কি
খেতে কেমন হয়েছে জানি না, তবে কাঁচকলা আলুর তরকারি তো ভালোই হবে।
আর কেউ বেশি খেয়ে পারলে।
চলো এখন সকলকে খেতে দিয়ে দেবো।
পারলেজি পারলেজি পারলেজি।
আজকের মতো এখানেই শেষ করছি।